আমার ভাইয়া, বিশ্বনবী বলেছেন এই পৃথিবীতে পাঁচটি জিনিস আসার আগে তুমি তোমার জীবনটারে কাজে লাগাও। কয়টি জিনিস? পাঁচটি জিনিস। শুনতে রাজি আছেন? পাঁচটি জিনিস আমার আপনার জীবনে ঘটে যাওয়ার আগে নবীজি বলেছেন তুমি এই পাঁচটি জিনিস রে কাজে লাগাও। আমার ভাইয়েরা, আপনারা শুনতে রাজি আছেন কি নাই? আমি এই পাঁচটি জিনিস লিখে নিয়ে এসেছি। বিশ্বনবী বলেছেন পাঁচটি জিনিস তোমার জীবনে ঘটে যাওয়ার পরে, ঘটিয়ে যাওয়ার আগে তুমি কাজে লাগাও। সেই পাঁচটি জিনিসের এক নম্বর বিশ্বনবী বললেন আল হায়াতাকা ক্বাবলা মাউতি, সুযোগটারে তুমি কাজে লাগাও। কি করে? সুযোগটারে। আমার ভাইয়েরা, এই জীবনে বারবার সুযোগ মানুষের আসে, আমাদের জীবনে বারবার সুযোগ আসবে আসবে না। আপনি এই পৃথিবীতে আসতে পারবেন না দ্বিতীয়বার, এজন্য আপনার সুযোগ একবারই। কয়বার? সুযোগ বলতে আমরা বুঝি এই জমিনে আল্লাহ তাআলা নিঃশ্বাস ফেলার মতন যে সময়টুকু আপনাকে দিয়েছে, এইটার এই সুযোগ বলা হয়। এটাকে কি বলা হয়? এ কথা বলেন না কেন? এইটারে সুযোগ বলা হয়, এইটারে সুযোগ বলা হয়। এই জন্য নবীজি বলেছেন আল হায়াতাকা ক্বাবলা মাউতি, মৃত্যু আসার আগে তুমি তোমার জীবনটারে ইসলামের জন্য কাজে লাগাও। সুবহানাল্লাহ পড়ে। আমার ভাইরা, এই জীবন বলেন তো কার দেওয়া নিয়ামত? কথা বলেন। এই জীবন আল্লাহ পাকের একটি বড় একটি দেওয়া নিয়ামত। এই জন্য নবীজি বলেছেন তোমার জীবনটারে তুমি ইসলামের জন্য কাজে লাগাও, তোমার সুযোগটারে তুমি ইসলামের জন্য কাজে লাগাও। আপনি আমি পৃথিবীতে দ্বিতীয়বার আর আসতে পারবো না। আমাদের জীবন, আমাদের মৃত্যু যখন হয়ে যাবে আর আমরা আসতে পারবো না। এই জন্য সুযোগ আমাদের একটা। এই জন্য আমরা বেশি বেশি কি করব? আমরা বেশি বেশি জিকির করব, বেশি বেশি আল্লাহর প্রশংসা করব, আমরা ইসলামে এগুলো কাজে লাগাবো। আল্লাহ তাআলা তৌফিক দান করে বলেন আমিন। আমার ভাইয়েরা, বিশ্বনবী বললেন শাবাবাকা ক্বাবলা হারামিক, শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্য আসার আগে, বার্ধক্য আসার আগে তোমার যৌবনটারে তুমি ইসলামের জন্য কাজে লাগাও। কে বলেছেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন বার্ধক্য আসার আগে যৌবনটারে তুমি ইসলামের জন্য কাজে লাগাও। আমার ভাইয়েরা, বার্ধক্য মানে বুঝি বার্ধক্য মানে হল বাধা সৃষ্টি হওয়ার আগে যে সময়টা, যে বয়সটা। এই যে যেমন মুরব্বীরা আছে, এরা তো এক সময় কি ছিল? যুবক ছিল। আজকে যারা যুবক আছে তারা আজকে মুরব্বী হয়ে গেছে। নবী কোথায় বলতেছেন শাবাবাকা ক্বাবলা হারামি, বার্ধক্য আসার আগে তোমার যৌবনটারে তুমি ইসলামের জন্য কাজে লাগাও। এই পৃথিবীতে আমরা ভালো যা কিছু দেখতে পাই এগুলো কাদের মাধ্যমে হয়েছে? কথা বলে যুবকদের মাধ্যমে হয়েছে। কারণ বিশ্বনবী বললেন যুবকদের রক্ত, যুবকদের শক্তি অনেক, যুবকের যুবকদের রক্ত গরম। আমরা এই পৃথিবীতে যা কিছু দেখতে পাই সব কিছু একমাত্র যুবকদের মাধ্যমে। এই জন্য বিশ্বনবী বলেছেন তোমার যৌবনটারে তুমি ইসলামের জন্য কাজে লাগাও। নবীজি বলেছেন যুবক বয়সে, যৌবনকালে তোমার জীবনটা তুমি আল্লাহর ইবাদতে কাটিয়ে দাও। কে বলেছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, নবীজি বললেন যারা যুবক কালে, যুবক যুবক অবস্থায় যাদের রক্ত গরম, শক্তি অনেক, যারা আল্লাহর ইবাদতে তাদের জীবনটা কাটিয়ে দেয়, বিশ্বনবী বললেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সাত শ্রেণীর লোকদেরকে আরশে আজিমের ছায়া দান করবে। আরশে আজিমের ছায়া দান করবে। তার মধ্যে সাত শ্রেণীর লোকদের মধ্যে থেকে তার মধ্যে এক শ্রেণীর যে যুবক, তার জীবনটা সে আল্লাহর ইবাদতে কাটিয়েছে যুবক বয়সে। কোন বয়সে? যুবক বয়সে। আবার নবীজি বলেছেন আর এক শ্রেণীর লোকদের আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়া দান করবেন। সে এক শ্রেণীর লোক হল যারা মসজিদের সঙ্গে সম্পৃক্তি ছিল, যাদের জোহরের সালাত আদায় করে এসেছে, আসরের চিন্তা করেন কখন জানি মসজিদে আমি যেতে পারি। এই যে তার একটা মসজিদের সাথে সম্পর্ক। বিশ্বনবী বলেছেন সেই দিন কারো ছায়া থাকবে না, একমাত্র কিয়ামতের ময়দানে আল্লাহর ছায়া ছাড়া কারো ছায়া থাকবে। আমার ভাইয়েরা, এই দুনিয়াতে সামান্য বিয়াল্লিশ আটচল্লিশ তাপমাত্রা আমরা সহ্য করতে পারি না। সেই দিন তো আমাদের নিকটে এই সূর্য মাথার উপরে, আমার হবে না। আর সেই দিন আল্লাহ পাক আরশে আজিমের ছায়ায় ওই সমস্ত ওই সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা দান করবে। ওই সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়ায় রাখবেন। তারা হলো ন্যায়পরায়ণ শাসক, তারা হলো যারা আল্লাহকে বেশি বেশি একা একা স্মরণ করেছে। কি করেছে? একা একা স্মরণ করেছে। আমার ভাইয়েরা, আবার বিশ্বনবী বলেছেন, ফারাগাকা ক্বাবলা শুগুলিক, ব্যস্ততা আসার আগে তোমার অবসর সময়টার কাজে লাগাও। কে বলেছেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমাদের সমাজে এমন এমন ব্যক্তি আছে, দেখবেন এমন ব্যস্ততা, জমিনের মধ্যে নিঃশ্বাস ফেলার মতন, একটা শ্বাস ফেলার মতন জায়গা তার থাকে না। এই জন্য নবীজি বলেছেন যে ফারাগাকা ক্বাবলা শুগুলি, তুমি কি করো? ব্যস্ততা আসার আগে অবসর সময়টাকে ইসলামের জন্য কাজে লাগাও। আমার নবীজি বলেছেন, গনাকা ক্বাবলা ফাকরে, দারিদ্রতা আসার আগে ধনাঢ্যতার কাজে লাগাও। আমার ভাইরা, যাদেরকে সম্পদশালী করিয়েছেন, যাদেরকে সম্পদ দিয়েছেন তিনি কে? কথা বলে, যাদেরকে সম্পদ দিয়েছেন তিনি কে? আল্লাহ। আল্লাহ যাদেরকে সম্পদ দিয়েছেন আর যাদেরকে গরিব বানিয়েছেন, আল্লাহ দুটোই পরীক্ষা করতেছেন। যাদেরকে সম্পদ দিয়েছেন আল্লাহ তাদেরকেও পরীক্ষা করতেছেন, আবার যাদেরকে গরিব বানিয়েছেন আল্লাহ তাদেরকেও পরীক্ষা করতেছেন, ঠিক কিনা? এই জন্য নবীজি বলেছেন, দারিদ্রতা আসার আগে ধনাঢ্যতার কাজে লাগাও। যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন এদের কাজ কি, কোথায় লাগাতে হবে এদের সম্পদ? বিশ্বনবী বললেন, যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছে তারা যেন বেশি বেশি যাকাত দেয়। যে ব্যক্তি যাকাত দেয় মর্যাদা বাড়িয়ে দেন তিনি কে? আবার যে ব্যক্তি যাকাত দেয় সম্মান বাড়িয়ে দেন কে? আবার যে ব্যক্তি যাকাত দেয় সম্পদ বৃদ্ধি করে দেন কে? এই জন্য নবীজি বলেছেন, গনা কবলা ফাকিরি, দারিদ্রতা আসার আগে তোমার ধনাঢ্যতার কাজে লাগাও। আবার নবীজি বলেছেন, সিহহাতাকা ক্বাবলা মারাদিক ক্বাবলা সাকমিক, সিহহাতাকা ক্বাবলা মারাদিক ক্বাবলা সাকমিক, অসুস্থতা তোমার শরীরে অসুস্থতা হওয়ার আগে, তুমি অসুস্থতা হওয়ার আগে সুস্থ সময়টারে তুমি ইসলামের জন্য কাজে লাগাও। কে বলেছেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম। অসুস্থ হওয়ার আগে সুস্থ শরীর দ্বারা তুমি, সুস্থ সময় দ্বারা তুমি ইসলামের জন্য কাজে লাগাও। আমার ভাইয়েরা, এটা আমাদেরকে সুস্থ রেখেছেন তিনি কে? আল্লাহ। এটা আমরা একত্রিত হয়ে সবাই এই জান্নাতের বাগানে এসেছি, আসার তৌফিক দান করে দিয়েছেন তিনি কে? এজন্য নবীজি বলেছেন যে সুস্থ শরীর দ্বারা তুমি ইসলামের জন্য কাজে লাগাও। আমরা দেখতে পাই না? আমরা দেখতে পাই অনেক মুরব্বী লাঠি নিয়ে মসজিদে আসে, কোন রকম সালাত আদায় করে। আমার ভাইয়েরা, এই জন্য নবীজি বলেছেন সুস্থ শরীর দ্বারা তুমি ইসলামের জন্য কাজে লাগাও। আমার ভাইয়েরা, আমরা যেন পাঁচটি সুন্দরভাবে আদায় করতে পারি, সুন্দরভাবে এই পাঁচটি জিনিস আমাদের জীবনে ঘটে যাওয়ার আগে আমরা যেন সুন্দরভাবে তা আদায় করতে পারি। আল্লাহ তুমি তৌফিক দাও, বলেন আমিন। এই জন্য যুবক, কোন দলের স্লোগান দাও, কোন দলের নেতাকে মানো, আরে তোমার জীবনে এমন একটি ঘটে যাবে, তোমার জীবনে এমন একটি স্তর আসবে, সামনে এমন একটি দিন আসবে যেদিন তোমাকে তোমার দাদুর মতন, তোমার বাবার মতন তোমাকে লাঠি হাতে নিতে হবে। এই জন্য নবীজি বলেছেন, যুবক অবস্থায় তুমি এই সময়টাকে আল্লাহর ইবাদতে কাটিয়ে দাও। এই জন্য কার স্লোগান দাও, কোন দলের পিছনে তুমি সময় কাটাও। এই জন্য পৃথিবীতে আইন দিয়েছেন কে? এ কথা বলেন না কেন? আইন দিয়েছেন কে? বিধান দিয়েছেন কে? আমরা রিজিক রিজিক কোথা থেকে আসে? আল্লাহ তাআলার পক্ষ থেকে। এটা আমরা রিজিক খাই কার? আল্লাহ। তাহলে এই জামিনে গুণগান চলবে কার? আল্লাহ। আমরা যেন এই পাঁচটি জিনিস আমাদের জীবনে ঘটিয়ে যাওয়ার আগে আমল করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও, বলেন আমিন। আমার ভাইরা।